হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম Sam and Roshni YouTube channel থেকে এবং Sam and Roshni page থেকে। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো আরেকটি ব্লগ। হ্যাঁ, আরেকটি ব্লগ। আর এই ব্লগটা নিশ্চয়ই বুঝে গেছেন, আমরা আছি বিমানে, আর এই বিমানটা উড়ে যাচ্ছে, আকাশের উপরে উঠে যাচ্ছে। সো প্রথমে ক্যাপশন দেখে আপনারা বুঝেই গেছেন আমরা যাচ্ছি লন্ডন থেকে Austria. সো Austria র এই ব্লগটি আপনাদের সাথে আমি শেয়ার করব দুটো পার্টে, কারণ একটা পার্টে অনেক বড় হয়ে যাবে, আমি আপনাদের বোরিং করতে চাই না। সো এটা থাকবে আমার ফার্স্ট পার্ট, তারপর আমি চলে আসবো আমার সেকেন্ড পার্ট নিয়ে। তো সেকেন্ড পার্ট দেখতে হলে কি করতে হবে, আমার পেজটিকে এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে দিতে হবে, যাতে নেক্সট এপিসোডটা আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর একটা এপিসোড হবে, অনেক সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখে অবশ্যই ভালো লাগবে। তো চলুন তাহলে let start আমার ব্লগ। Thanks for watching.
Vabbè, c'è un po' di
Vabbè, ci lascio la valigia, in realtà poi possiamo andare.
Sì, non è che.
Sì, tranquillo.
La doccia me la farò stasera, boh.
Basta che passiamo un attimo.
তো বন্ধুরা, আমরা এয়ারপোর্ট থেকে নেমে চলে এসেছি এয়ারপোর্টের বাইরে, যেখান থেকে আমরা মেট্রো নিব। সো মেট্রোর জন্য ওয়েট করছি আর গুগলিং করছি যে আমাদের হোটেলে যেতে এখান থেকে কোন নাম্বার মেট্রোটা আমরা যেতে পারবো। সো আমাদের এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলটা খুবই কাছে, আর হোটেলের পুরোটা ব্লগ আমি আপনাদের সাথে অনেক আগের এপিসোডে শেয়ার করে দিয়েছি। যদি আপনারা দেখতে চান তাহলে আমার Austria র অ্যাপার্টমেন্ট ব্লগটা দেখে নেবেন। তো এখন আমরা যাচ্ছি আমাদের অ্যাপার্টমেন্টে। ট্রামটা ধরে আমরা চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টের কাছে। সো এখন আমরা একটু বাসায় যাব, ফ্রেশ হব, রেস্ট টেস্ট নিয়ে তারপর আমরা আমাদের অ্যাপার্টমেন্টের মানে আমাদের হোটেলের আশেপাশের জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো।
কেন সামনে যাবো না? টায়ার্ড হয়ে যাবো, পারতেছো?
বিশাল এই পার্কটার পরেই আমরা চলে এসেছি। দেখো এই যে কত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, অনেক উঁচু উঁচু বিল্ডিং।
আমরা আছি ভিয়েনা সেন্টারে।
আর এই শহরটার একটা ঐতিহ্য যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে অনেক উঁচু উঁচু বিল্ডিং।
তো সেন্টার থেকে আমরা ঘুরছি আর কি, সব যে জিনিসগুলো টুরিস্ট স্পটগুলো সেগুলো দেখছি। বাচ্চারা টায়ার্ড হয়ে গেছে, এই যে বসে বসে চিপস খাচ্ছে।
আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব সেই উঁচু উঁচু বিল্ডিংগুলো কতটা সুন্দর করে বানিয়েছে।
ভাবছিলাম বাইরে ঠান্ডা, কিন্তু না, গরম। তো যার কারণে আমরা একটা সোয়েটার
তো যাই হোক, এটা ছিল আমাদের অ্যাপার্টমেন্টের আশেপাশেই। তো আমরা আজকে সারাদিন অনেক জার্নি করে এসেছি এবং সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি। তো যার কারণে ভাবলাম যে আজকে আমাদের অ্যাপার্টমেন্টের আশেপাশে দিয়েই থাকি, বাকিটা আমরা কালকে আবার ঘুরতে যখন বের হব তখন বাকিটা আবার তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখছো, এটা একটা ফেমাস আইসক্রিমের দোকান। সো এখান থেকে মানে সবাই আইসক্রিম নিয়ে খাচ্ছে, আর যারা ট্যুরিস্ট আসছে তারা বারবার এইটার মধ্যেই আসে। মানে এটা খুবই মজার, এইটার ভিতরে যে আইসক্রিমগুলো পাওয়া যায় একদম মানে আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। যদি তোমাদের খাইয়ে দেখা মানে খাওয়াতে পারতাম তাহলে আমার মনটা অনেক শান্তি হতো। তো আমরাও এখানে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ভিডিও করলাম, আমি কিছুটা টিকটকও করে নিলাম, এই যে দেখতেই পাচ্ছ। সো এগুলো করার পাশাপাশি দেন আইসক্রিমটাও খেয়ে নিলাম। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে ভাবলাম যে অ্যাপার্টমেন্টে মানে আমাদের হোটেলে ফেরত যাওয়ার পর তো কিছু খেতে হবে। সো চলে গেলাম একটা বড় শপিং মলে। সো আমরাও গুগলেই এটা সার্চ করেছি, সো আশেপাশে কোনো শপিং মল আছে কি না। তো আশেপাশে শপিং মল বলতে এই যে এই জায়গাটার মধ্যে আছে। তো এটা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বেশি একটা দূরে না, মাত্র 10 মিনিটে রাস্তা, হেঁটে হেঁটেই চলে এসেছি। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে এত সুন্দর সুন্দর উঁচু উঁচু বিল্ডিং। তো ভাবলাম আরেকটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে হচ্ছে এটা চারপাশে যে দিকগুলো, যে বিল্ডিংগুলো সেগুলো। তো এখন আমরা চলে যাব সেই বড় শপিং মলে। তো সেখান থেকে আমরা কিছু খাবার কেনাকাটা করে নিব রাতের ডিনারের জন্যে এবং সকালের ব্রেকফাস্টের জন্যে। তো যেমন কথা তেমন কাজ। তো আমরা চলে গেলাম সেই শপিং মলে। এটা হচ্ছে Austria র ভিয়েন শহর। তো ভিয়েন শহরে ভিয়েন ইতালিয়ানে যেটা বলে সেটা হচ্ছে ভিয়েন্না, আর ইংলিশে বলে ভিয়েন শহর। তো সেখানে এই যে বড় যে শপিং মলটা আছে সেখানে খাবার খুবই সস্তা, খুবই মজার সব খাবারগুলো পাওয়া যায়। আর এই শপটা আমাদের ইংল্যান্ডেও আছে এবং ইতালিতেও আছে।
তুমি যাও গেলে ভিডিওতে।
তো যার কারণে ভাবলাম যে এখান থেকে আমরা কেনাকাটা করি, যেহেতু আমাদের পরিচিত এই শপিং মলটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমরা কি কি কিনলাম, দেখে নাও।
তাকাও, কিচ্ছু হবে না, তাকাও। পিছে ব্যাগ তোমার পিছনে থাকে, দেখা যায় ব্যাগ। রিশানের উপরে দাঁড়া, আবার হাত এমন করো। হয়েছে সুন্দর। দুজনে ওকে ওকে, হ্যাঁ সুন্দর হয়েছে।
জায়গাটা এতই সুন্দর যে ভাবলাম আসলে কয়েকটা টিকটক করে নেই, ভিডিও করে নেই। সো ভয়েসটা দিতে পারছি না কারণ জানোই কপিরাইট হবে। সো যেই কারণে ভয়েসটা আমি এডিট করে নিয়েছি। তো এখানে তো আমরা খুব মজা পাচ্ছে, বাচ্চারা দেখে হাসছে। তো যাই হোক, চলো আবার ফিরে যাই আমাদের শপিং মলে।
যে ছবিগুলো তুলছি ছোট ছোটগুলো।
এই যে ভিয়েনা লেখা সব এটা তোলো।
ওই যে দেখো উপরে লেখা দেখা যাচ্ছে Austria ভিয়েনা। সো এখানে মানহার ঈশান পানি খাচ্ছে, এই পানিটা ফাউন্টেন থেকে আসছে একদম সরাসরি, অনেক ফ্রেশ পানি এটা।
কি জানি দেখি। ও পানি, পানি বোতল ভরে নিবা নাকি?
তো এই যে আমরা চলে আসছি আমাদের সেই শপিং মলে। সো এখন আমরা যাব, কিছু কেনাকাটা করব, প্রত্যেক দিনের যে খাবার টুকিটাকি যে নাস্তার আইটেমগুলো সেগুলো কিনে নেবো, যেহেতু বাচ্চা আছে সো টুকিটাকি অনেক নাস্তাই লাগে, তো সেগুলো এখন কিনে নেবো এই শপিং মল থেকে। বিশাল বড় এই ওয়েস্টফিল্ডের শপিং মলটা। তো এখানে অনেক কিছু পাওয়া যায়, কাপড় থেকে শুরু করে ব্র্যান্ডের যত সব জিনিসপত্র আছে সবই পাওয়া যায়। তো আমরা ঢুকবো ইন্টারস্পারে। সো এখানে অনেক মানে যত টাইপের সবজি থেকে শুরু করে জুস, পানি, বিভিন্ন আইটেমের সব খাবার, মানে এলিমেন্টারি যে সব খাবারগুলো সবই এখানে পাওয়া যায়। তো আমি এখান থেকে সকালের নাস্তা এবং রাতের ডিনারের জন্য কিছু খাবার নিয়ে নিলাম এখান থেকে। তো এগুলো নিয়ে আমরা ফেরত চলে যাব আমাদের অ্যাপার্টমেন্টে, যেটা হচ্ছে হোটেল। সো আর হোটেলটা অ্যাপার্টমেন্টের এটা তোমাদের আমি বারবার বলছি, তোমরা এই ভিডিওটা আমার চ্যানেলেই পেয়ে যাবে। সো Austria র যে অ্যাপার্টমেন্টের যে ভিডিওটা, সো সেখান থেকে দেখে নিও যে অ্যাপার্টমেন্টের প্রাইস কত আর কেমন অ্যাপার্টমেন্ট আমরা নিয়েছিলাম 6 দিন 7 দিনের জন্যে। তো যাই হোক, এখন আমরা এগুলো কেনাকাটা করে বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিব, কারণ অনেক রাত হয়ে গেছে, বাচ্চারাও টায়ার্ড হয়ে গেছে, আজকে আর কোনো ঘোরাঘুরি নাই। তো আমরা আবার বের হব আগামীকাল। সো আগামীকাল আমরা যাব অনেক উঁচু উঁচু সেই বিল্ডিংগুলো, ফেমাস যে বিল্ডিংগুলো সেগুলো দেখার জন্যে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, খুবই সুন্দর আর খুবই কারুকাজ এই বিল্ডিংগুলো, তোমরা অনেক এনজয় করবে। আর এই সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো এতদিন পর্যন্ত যারা আমার সাথে ছিলে, যারা এতক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করে আসছো, এতদিন পর্যন্ত আমাকে সাপোর্ট করে আসছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আমার স্টিকার নষ্ট হয়ে যেতেছে।
থাক,
আমি ওইদিকে সবগুলা
যায় না, দেখতে হবে।
সব এখানে সব এদিকে কিনতে পারি খাবার পরে এক জায়গায় বসে
ফাইনালি চলে আসলাম আমাদের অ্যাপার্টমেন্টে। এখন আমরা ডিনার শেষ করে নিব, লাঞ্চ না ডিনার শেষ করে নিব, কারণ রাত হয়ে গেছে। সো ডিনার শেষ করে আবার দেখা হবে আগামীকাল। সো আল্লাহ হাফেজ, thanks for watching, bye bye. ও হ্যাঁ, তোমরা কিন্তু যাবে না, তোমরা কিন্তু আগামীকাল অবশ্যই আসবে, আমি তোমাদের দেখাবো আরও সুন্দর সুন্দর অনেক জিনিস কি কি আছে Austria তে। তো ঠিক আছে, গুড নাইট, আল্লাহ হাফিজ।